নিয়ে আয়,
স্যার দেখ, তোরা তো জানিস না, আমার ভাইয়া যদি জানতে পারে না তোরা আমাকে ধরে নিয়ে যাচ্ছিস, তোদেরকে কিন্তু শেষ করে ফেলবে। ছাড়, ছাড় বলছি, ছাড় আমাকে।
নিয়ে আয়।
আরে কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে? ছাড়, ছাড় বলছি।
কি হলো? লাগা তোর ভাইকে ফোন লাগা।
হ্যালো ভাইয়া, ভাইয়া আমাকে না কতগুলো লোক একটা খোপড়ির ভিতরে তুলে নিয়ে এসেছে, তুমি আমাকে বাঁচাও ভাইয়া, তাড়াতাড়ি আমাকে এখান থেকে উদ্ধার করো।
তোকে যেখানে নিয়ে গেছে আমি খুঁজে পাবো কি করে?
ভাইয়া আমি বুদ্ধি করে আমার হাতে যে জুসের বোতলটা ছিল ওটা আমি ছিদ্র করে দিয়েছি, যে রাস্তা দিয়ে তুমি আসবে দেখবে সেখান দিয়ে জুস পড়েছে। তুমি প্লিজ ভাইয়া ওই জুস ফলো করতে করতে আমাকে এখান থেকে উদ্ধার করো ভাইয়া, প্লিজ।
ওকে, তুই কোনো চিন্তা করিস না, আমি এক্ষুনি আসতেছি।
ঠিক আছে ভাইয়া, আমি নিজেকে সাবধানে রাখবো, তুমি যত তাড়াতাড়ি সম্ভব আমাকে উদ্ধার করো।
কার এত বড় সাহস আমার বোনকে তুলে নিয়ে আসছে? কিরে, তুই এখানে একা দাঁড়িয়ে আছিস কেন? কই ওই লোকজন কোথায় যারা তোকে তুলে নিয়ে এসছে?
ভাইয়া আসলে আমি তোমাকে মিথ্যে কথা বলেছি।
মিথ্যে বলেছিস মানে? তুই জানিস কত ইম্পর্টেন্ট কাজ রেখে আমি এখানে আসছি?
ভাইয়া আমি তোমাকে যতই বোঝাই কিন্তু তুমি তো আমাকে বিশ্বাসই করো না। ভাবি তুমি তো জুসের বোতলটাই রেখে যাচ্ছিলে, এই নাও।
ও আচ্ছা, thank you.
তাই বলে তুই আমাকে এখানে এভাবে নিয়ে আসবি? আর এই কাজটা করা কি তোর ঠিক হয়েছে?
ভাইয়া আমি তোমাকে যে ঘটনাটা বলেছি আসলে বিষয়টা ওরকম না।
কখন থেকে বেন বেন করছিস, কি বলবি বল?
ভাইয়া তোমার সাথে আমার একটা কথা আছে।
আচ্ছা সেটাই তো বলতে বললাম, বলিস না।
ওই যে ভাইয়া তুমি যখন অফিসে চলে যাও না, তখন না ভাবী একটা ছেলেকে বাসায় নিয়ে আসে।
হ্যাঁ, কত বড় সাহস তোর, তুই তোর ভাবির সম্বন্ধে বাজে কথা বলছিস। জানিস তোর ভাবী তোকে কতটা ভালোবাসে, তোর খেয়াল রাখে, তোকে রান্না করে খাওয়ায়, তোর কখন কি লাগবে না লাগবে আমাকে সবসময় সে বলে। আর তুই তোর ভাবির সম্বন্ধে আমাকে বাজে কথা বলছিস? ছে, ফার্দার যদি আর কখন এই কথা বলিস না, তোকে আমি বাড়ি থেকে বের করে দেবো।
ভাইয়া, ভাইয়া শোন। ভাইয়া এই কথা যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তুমি নিজের চোখে দেখে নাও।
এখনো আসছে না।
সরি সরি, দেরি হয়ে গেল।
তুমি তো সবসময় সেই একই কথাই বলো, আর সবটা দিনই দেরি করে আসো। আচ্ছা কেন এরকম করো বলো তো?
আরে রাগ করতেছো কেন? বললাম তো দেরি হয়ে গেল, সরি।
আচ্ছা ঠিক আছে, এখন বলো আগে কি সিনেমা দেখতে যাবে নাকি চটপটি খেতে যাবে, কোনটা করবে?
আগে সিনেমা দেখতে যাই, তারপর চটপটি খাবো।
ঠিক আছে। কি ব্যাপার, তোমার হাতে বোতল কিসের?
কি ব্যাপার, জুসটা খালি হলো কিভাবে?
আরে খালি হবে না, জুসটা তো পড়ে যাচ্ছে, বোতলটা মনে হয় ছিদ্র। আচ্ছা কাজ করো, ফেলে দাও ওটা।
চলো।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? সিনেমা দেখতে? হ্যাঁ, একজন পরপুরুষকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছ, লজ্জা করছে না তোমার? কেউ কি হয় তোমার?
ও ও তো আমার জাস্ট ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড।
বাস অনেক হয়েছে, জাস্ট ফ্রেন্ড না? তুমি কি ভেবেছো আমি কিচ্ছু বুঝি না? আমি সব কিছুই বুঝি। আমার অবর্তমানে আমাকে ঠকিয়ে তুমি একজন পরপুরুষের সাথে পরলীলা করো, ছি ছি, তোমার তো লজ্জা হওয়া উচিত।
ভাইয়া, ভাবী শুধু এই লোকটার সাথে বাইরে দেখা করে না, তুমি অফিসে চলে যাওয়ার পর এই লোকটা প্রায়ই আমাদের বাসায় যায়।
আরে না, তুমি তোমার বোনের কথা একটা কথা বিশ্বাস করবে না। তোমার বোন যা বলছে সব মিথ্যা বলতেছে। আর ও তো, ও আমার জাস্ট ফ্রেন্ড, অন্য আর কিছুই না। তুমি আমার কথা বিশ্বাস করো।
তুমি আজকে এই মুহূর্তে আমার জীবন থেকে সরে যাবে, তোমার সাথে আর এক মুহূর্তও না।
প্লিজ প্লিজ সূর্য, আমাকে তুমি এবার মতন ক্ষমা করে দাও। আমি ওরে চিনি না, ওকে আমি ওকে চিনি না, এরকম আর কখনো হবে না। তুমি আমার এত বড় ক্ষতি করো না প্লিজ।
যা করেছো না তা ক্ষমার অযোগ্য, তোমাকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না। চল বৃষ্টি।
সূর্য,
কি ব্যাপার, তুমি তো আগে কখনো আমাকে বলোনি যে তোমার হাজবেন্ড আছে। তুমি আসলে একটা মিথ্যাবাদী, তোমার সাথে আমি আর নাই।
আরে শোনো।